ছোট্টবেলা হাত ধইরা যখন স্কুলে নিয়ে যাইতাম, তখন অনেকটা দূর আগাইয়া যাইয়েই বলতো কি, আম্মু তুমি কি বাসায় চইলে যাবা আমারে রাইখা? আমি কি বইসা থাকবো? আমি কি এখানে বসে লেখাপড়া করব? এরকম হাজারো হাজারো প্রশ্ন ছিল। তো প্রত্যেকটা প্রশ্নেরই উত্তর দিতাম। একটা পর্যায়ে অনেক দিন সাথে সাথে বইসা থাকতাম। তারপরে আস্তে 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 একটু একটু করে যখন বড় হয়েছে তখন স্কুলে রাইখা চলে আসতাম। আবার কোনো কোনো দিন এমনও হয়েছে যে স্কুলের মাঠে একটা সাইডে বসে রয়েছি, পড়া শেষ হয়েছে, স্কুল ছুটি হয়েছে, বাচ্চাকে নিয়ে বাসায় আসছি। এরকমও মাসের পর মাস, দিনের পর দিন, বছরের পর বছর আমি করছি। আমার মতো এরকম হাজারো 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 মায়েরা করছে তাদের সন্তানদের নিয়ে। একটা সময় যখন তাদের সামনে এসএসসি পরীক্ষা চলে আসে, মনে হয় কি ছেলেটা আমার কখন বড় হয়ে গেল কিংবা মেয়েটা আমার কখন বড় হয়ে গেল। এই স্বপ্ন কম বেশি সব বাবা মারাই দেখে। তাদের অনেক স্বপ্ন থাকে ছেলে মেয়ে ভালো লেখাপড়া করবে, ভালো রেজাল্ট করবে, ভালো পজিশনে দাঁড়াবে কিংবা ভালো চাকরি করবে, গ্রাজুয়েশন কমপ্লিট করবে। বাবা মায়ের কত স্বপ্ন থাকে, কত আশা থাকে। প্রত্যেকটা ছেলে মেয়ে নিয়েই আমি মনে করি সব বাবা মারাই স্বপ্ন দেখে। কারো স্বপ্ন পূরণ হয়, কারো স্বপ্ন আবার হারিয়ে যায়, আবার কারো স্বপ্ন ঝরে যায়। এরকমই হয়, এটাই বাস্তবতা। সব কিছু মিলিয়ে তারপরও ছেলে মেয়েদের নিয়েই আমরা স্বপ্ন দেখি। কারণ আমরা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছি তারা দিন শেষে ছেলে মেয়েদেরকে একটু বড় করা, তাদের প্রতি খেয়াল করা, তারা লেখাপড়া শেষ করে চাকরি নেবে, সংসারের হাল ধরবে, এটা চিন্তা করা। আমরা প্রত্যেকটা মধ্যবিত্ত ফ্যামিলির বাবা মারা এই চিন্তায়, এই এই চিন্তা ভাবনা নিয়েই মনে করেন দুইটা চোখে স্বপ্ন দেখতে থাকি। একটা পর্যায়ে যখন দেখা যায় অনেক অনেক বাচ্চারা যখন ইন্টারে ওঠে তখন দেখা যায় ঝরে যায়, আবার অনেকে সঙ্গদোষে খারাপ হয়ে যায়, আবার অনেকে লেখাপড়ায় দেখা যায় অনীহা প্রকাশ করে। কখন যে কার বাচ্চাটা কী অবস্থায় ধারণ করবে কেউই বলতে পারে না। তবে আমরা গার্ডিয়ান হিসাবে কিন্তু বাচ্চাদের প্রতি একটু খেয়াল, যত্ন আর সমস্ত কিছুই তাদের প্রতি যদি একটু কেয়ার করা হয়, তাহলে সেই বাচ্চাটা আমি মনে করি ঝইরা যায় না কিংবা অন্য কোনো দিকে মানে এই খেয়াল করতে পারে না। যাই হোক, তো আমি তো সবসময় এই চিন্তা করি, আমার অনেক টেনশন হয়, কারণ বড় ছেলেটা আস্তে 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 সামনে এখন এসএসসি পরীক্ষা চলে আসছে। আমার কাছে অনেক ভয় লাগতেছে যে কি করবে, কিভাবে কি হবে, কি না করবে। আমার মতো এরকম হয়তো অনেক গার্ডিয়ান আছে, আবার অনেক গার্ডিয়ানরা আছে যে অনেক শক্ত, অনেক সাহসী। তবে আমিও কম না। যাই হোক, ছেলে মেয়েদেরকে নিয়ে এইভাবে কইরেই চলতেছি, দেখি কি হয় কি আছে ভাগ্যে।
যাই হোক, প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলে মেয়ে সুশিক্ষায় শিক্ষিত হোক এবং ভালো একটা পজিশনে দাঁড়াক, চাকরি করুক বা সবাইকে সাপোর্ট করুক, বাবা মার পাশে দাঁড়াক, এভাবে সবাই চায়। কিন্তু সবার স্বপ্ন কি পূরণ হয়? হয় না। অনেক ছেলে মেয়েরই আমি দেখছি যে বাবা মার টাকা পয়সা আছে কিংবা ভালো লেখাপড়া এক সময় করতো, দেখা যায় গ্রাজুয়েশন কমপ্লিট করে তারা কিছুই করতে পারে নাই, না কোনো চাকরি করতে পারতেছে, না কোনো কিছু করতে পারতেছে, এখনও বাবা মার ঘাড়ে বইসা খাইতেছে। এরকমও হাজার হাজার ছেলে মেয়ে আছে। তবে আমি মনে করি যতটুকুই ছেলেমেয়েরা শিখুক না কেন তাদেরকে সেইভাবে উৎসাহিত কইরাই আগাইয়া দিতে হবে। তাদের সাথে অন্য কারোর সাথে যদি তুলনা করা হয়, হয়তো ছেলেটা বা মেয়েটার মনটা ভেঙে যাবে বা নষ্ট হয়ে যাইবে, এরকমটা আমি মনে করি। জানি না এর বিপরীত অন্য কিছু কেউ মনে করে কিনা। যাই হোক, আমি অনেকটা কষ্ট করে আজকে দশটা বছর ছেলেটা পইরা এখন সামনে এসএসসি পরীক্ষা দেবে। আমার যেহেতু এর আগে কোনো বড় সন্তান বা সেভাবে কেউ পরীক্ষার্থী ছিল না, এখন যখন নিজের ছেলে পরীক্ষা দিতে যাবে আমার একেবারেই ঘুম আসে না। প্রত্যেকটা মুহূর্তে মুহূর্তে এত টেনশন হয়। আমার মনে হয় প্রত্যেকটা পরীক্ষার্থীর মা বাবারই এরকমটা হইতেছে, আর এরকমটা হওয়াটাই স্বাভাবিক। আসলে কি এই এরকমটা হওয়াই স্বাভাবিক, কারণ ছেলে মেয়েটা ছোটোবেলা থেকে এতটা দিন এতটা বছর ধরে অনেক পরিশ্রম কইরা তারপরে সামনে এই দিনটা আসছে। যেহেতু আমি আজকে বাড্ডা আলাতুন্নেসা স্কুলের বিদায় অনুষ্ঠানের ছেলে মেয়েদের সব ছবি আর কি উঠাইছি। একটা পর্যায়ে না বাসায় বসে আমার মনটা অনেক খারাপ হয়ে যায়, তো ভাবলাম যে যাইয়ে দেখি যে ওরা কি করতেছে। তখন যখন দেখলাম সবাই এখানে উপস্থিত আছে, তো ভাবলাম ভিডিওটা করি। আর ভিডিওটা যেহেতু আমার পেজে ছাড়বো, এটা একটা সময় আমি দেখতে পারবো কিংবা আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে সবাই দেখতে পারবে। আসলে কি মা বাবার আর প্রতি অনেক মানে দায়িত্ব থাকে যে ছেলেমেয়েরা বড় হয়েছে, তাদেরকে কখন কোন কোন দিকে গাইডলাইন দিতে হবে, কখন কিভাবে শেখানো লাগবে, কি করা যায়। তবে আমার ছেলেটার পেছনে যদি ভালো টিচার দিয়ে ভালো আরও একটু গাইডলাইন আমি দিতে পারতাম, তাহলে হয়তো আমার মনে একটা মানে আত্মতৃপ্তি পাইতাম। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে যে সামনে কি হবে। তবে যতটুকুই হবে ইনশাআল্লাহ আশা রাখি অনেক কনফিডেন্সের সাথে বলতে পারি যে ইনশাআল্লাহ যাই হবে হয়তো ভালো কিছু অপেক্ষা করতেছে, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। কত ভালো ভালো স্টুডেন্ট ভালো লেখাপড়া কইরা একটা পর্যায়ে যাইয়ে দেখা যায় কিছুই করতে পারে না, আবার কত খারাপ স্টুডেন্ট লেখাপড়া করতে চাইতো না, আগ্রহ থাকতো না, ভালো রেজাল্টও করে নাই, একটা পর্যায়ে যাইয়ে দেখে তারা অনেক ভালো করছে, অনেক ভালো করছে। তো এটা সম্পূর্ণই আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, তবে চেষ্টা তো চালাইয়ে যাইতেই।